আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা Al Imran এর পঁচাশি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ ভাবাঙ্ক শিখেছি। এবার আমরা ছিয়াশি নং আয়াত সহি শুদ্ধ ভাবাঙ্ক শিখব ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা ইয়াহদিল্লাহু, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাফিয়া জবর কাই। দেখেন এই যে ইয়ার চিহ্ন দেখতেছেন, এই চিহ্ন হলো জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এটা খেয়াল রাখতে পারেন আপনারা, একটু খেয়াল রাখবেন। তাহলে কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা, ইয়া হা জবর ইয়াহ। দেখুন ও যে জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তেছি আমি। ইয়াহ, দাল যা লামকে ধরবে। দেখেন এখানে ইয়া রয়েছে, আলিফ রয়েছে, এগুলোর উপর কিচ্ছু নাই, এই জন্য এগুলো সব বাদ যাবে। এই দাল যা ইয়াকে লামকে ধরবে, কেন? লামের উপর তাসদিদ রয়েছে, আর আমরা জানি তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচে হরকতের সঙ্গে, তাই না? তাহলে আমরা বলবো ইয়াহ দিল, দাল লাম জের দিল, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, হা পেশ হু, ইয়াহ দিল্লাহু, কাইফা ইয়াহ দিল্লাহু, কাইফা ইয়াহদিল্লাহু। দেখেন লাম খাওয়া লামেও খাওয়া যাবে একালিফ টান, কফ জবর কও, কও, মিম আলি দুই জবর মাং, ইকফা। এটা হলো ইকফা হাকিকির হরফ হলো কাফ, কাফটা হলো ইকফার হরফ। ইকফা হা পনেরোটি, তার মধ্যে কাফ রয়েছে। যদি তানবিন অথবা নুন সাকিনের পরে এই কাফ অথবা পনেরোটি হরফের যে কোনো হরফ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা গুণনা করে পড়বো অনিশ্বর দিয়ে। এখানে তানবিনের পরে কাফ রয়েছে, তাহলে আমরা তানবিনটাকে অনিশ্বর দিয়ে গুণনা করবো, বলবো মাং, মাইকার বা অনিশ্বর মাং, এভাবে উচ্চারণ করবো। আর একটু সহজ করে বলি, যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই সাহেব কোনো একটা হরফ আসে, তাহলে গুণনা ছাড়া পড়তে হবে। তাহলে বলতে পারতাম মান, কিন্তু এখানে দেখেন হামজা হা আইন হা গইন খ এই সাহেবে কোনো একটা হরফ নাই, আছে নাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি মাং, অনিশ্বর গুণনা করবো। ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। তাহলে বলবো কও মাং। আর কালার বোর্ডের জন্য সেটা হলো তানবিনের ওপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে অনুস্বর দিয়ে। কও মাং, কাফজর কা, ফাজর ফা, কাফা, র পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, কাফারু। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু। এরপরে বা আইন জবর বা, চাপ দে বা, দাল জবর দা, বা দা, বা দা, হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান। কি বললাম? জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে এক টেনে পড়তে হয়, তাহলে বলবো ই। এটা হলো মিম, তাহলে মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান। তাহলে এই দুইটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। সেটা হলো জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, আবার জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ই মা, নুন জের নি, এটা দেখবেন হা, হামিম জের হিম, ই মা নি হিম, এইটা নুন। দেখেন এটা হলো এক দাঁত এক দাঁত নুক্তা রয়েছে, তাহলে নুন, আর এটা হলো হা। এটা এগুলো মনে রাখবেন, একটু আপনারা খেয়াল রেখে পড়বেন। ইমানিহিম, ইমানিহিম, ওয়াজর ওয়া, শিন জবর শা, ওয়াশা, হাজের হি, ওয়াশাহি, দাল পেশ দু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো, না মাদ্দে মুনফাসিল। তাহলে বলবো ওয়াশাহিদু, ওয়াশাহিদু। তাহলে আমার সাথে বলেন, বলেন বাদা ইমানিহিম ওয়াশাহিদু। এরপরে হামজা নুন জবর আন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, অথবা তাসিদ তা নুনে বা তাসিদ থাকলে সেখানে অবশ্যই আমরা গুণা করে পড়বো, বলবো আন। আর কালার পড়ার জন্য তাসিদ আর নুনে বা কমলা কালার অঙ্ক, তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। আন নুন র জবর নার, আন নার, তার সাথে দুই উচ্চারণ হবে আন নার, র জবর র, আন নার র, সিন পেশ সু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, রসু, লাম জবর লা, রসুলা, আন্নার রসুলা, আন্নার রসুলা, হা কফ জবর হাক, তার সাথে দুই বচন হবে, হা কফ জবর হাক, কফ আও দুই পেশ কু, কু, অর্থাৎ কফ যা ওয়াওকে ধরে উচ্চারণ হবে কু, এভাবে উচ্চারণ হবে হাক কু। কেন গুন্ডা, এটা ঠিক গুন্ডা করে পড়তে হবে কেন? দেখেন তানমিনের পরে তাসিদুল ওয়াও থাকলে কি বললাম, যে যে দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি তানমিনের পরে তাসিদুল ওয়াও থাকে তাহলে সেখানে তানমিন তানমিন আলা হরফ এবং তাসিদুল ওয়ায়ের সাথে মিলিয়ে গুন্ডা করে পড়তে হবে। এভাবে বলতে হবে হাক ও, এটা হলো ঈদগামে বা গুন্নার হরফ, ওটা হলো ঈদগামে বা গুন্নার হরফ। আর কালার পড়ার জন্য যদি তানমিনের উপর সবুজ কালার অঙ্ক থাকে তাহলে তাহলে পর হরফের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। হাক ও, ওয়া জবর ওয়া, হাক ও ওয়া, জিমালি জবর যা, মাদ্দে মুত্তাসিল চার লিফ টান যা। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার লিফ টেনে পড়বো, এটা মাদ্দে মুত্তাসিল। যা হামজা জবর আ, যা আ, হাক ও ওয়াজা আ, হা পেশ হু, মিম লাম পেশ মূল, হু মূল, হা পেশ হু, মিম জা লাম কদর মিম লাম পেশ মূল, হু মূল, বা যা ইয়া কদর বা ইয়াজর বাই, ইয়ার উপর তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে ইয়া, তাহলে বা ইয়াজর বাই, ইয়াজের ই, বাই ই, হুমুল বাই ই, হুমুল বাই ই, নুন খারা জবর না, হুমুল বাই ই না, তা পেশ তু, হুমুল বাই ই না তু, হুমুল বাই ই না তু। এখন যদি ওয়াকফ করি তাহলে তার উপর সাকিন দেব, কি দেবো? ওয়াকফ মানে থেমে পড়ি, কারণ এখানে ত রয়েছে, এখানে থামাও যাবে তো মিলেও পড়া যাবে, আমি থেমে পড়লাম। যদি তার উপর সাকিন দেই, সাকিন দিলে এই নাটাকে তিন আলিফ টেনে পড়তে হবে না, মাদ্দে আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হবে, যেমন খাওয়া দাওয়া রয়েছে এক আলিফ টান হবে, যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটার নাম হলো মাদ্দে আরজি। তাহলে আমরা বলবো হুমুল বাইনাত। এরপর আসুন আমার সাথে বলুন, বলুন বাদা ইমানিহিম ওয়াশাহিদু আন্নার রাসূলা হাক্কু ওয়াজাআ হুমুল বাইয়িনাত। এরপরে ওয়াও লাম জর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। স্বাভাবিকভাবে পড়লে হয় কি ওয়াও লাম জর ওয়াল লাম খারা লা হয়, কিন্তু আমরা এখানে লা পড়বো না। কেন পড়বো না? কারণ যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে, দেখেন আল্লাহ শব্দের ডানে জবর রয়েছে, আল্লাহ শব্দের ডানে জবর থাকলে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। বলবো ওয়াল্ল ওয়াল্ল, লামের খাওয়া দেবো একালিফ টান, হা পেশ হু, ওয়াল্লাহু, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, ওয়াল্লাহু লা, ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ ধাক্কা দে ইয়াহ, দাল যা লাম কে দেবে দাল লাম জের দিল, ইয়ার উপরে কিচ্ছু নেই ইয়া বাদ, দাল লাম জের দিল, লা ইয়াহ দিল, লা ইয়াহ দিল, কফ অদর কও, কও, মিম জ জবর মাজ, কও মাজ, কও মাজ, জ খারা জবর জ, তাসিদাও দুইবার উচ্চারণ হবে গেলে কও মাজ জ, লা ইয়াহ দিল কও মাজ জ, লাম জের লি, জ লি, মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজম লায়া একালিফ টান, জলিমি, নুন জবর না, জলিমিনা, জলিমিনা। এখন তো অক্ফ করি তার নুন সাকিন দিয়ে মিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটার নাম হলো মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি জলিমিন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমার সাথে বলেন, বলেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।